আসেনি? আসেনি? কয় পায়ে ধরে সালাম করে না, ছেলেটা কত বেয়াদব, পায়ে ধরে সালাম করে। আসলে বলেন তো, আমি যখন আপনাকে সালাম দিব, আপনি আমার সালামের জবাব কি দিবেন? উত্তর দিবেন। উত্তর দিতে গিয়ে কি বলবেন বলেন তো? সবাই বলেন। উত্তর দিছেন। তাহলে আমি সালাম দিছি আপনাকে মুখের ভাষায়, আপনি আমাকে সালামের উত্তর দিছেন মুখের ভাষায়। এবার আসেন, আমি যদি আপনার পা ধরে যদি সালাম করি, আমি যদি আপনার পা ধরে কি করি? সালাম করি, আপনি এবার আমার সালামের উত্তর কি দিবেন? আমার পা ধরে সালাম করতে হবে। স্বাভাবিক। আমি যখন আপনাকে মুখের ভাষায় সালাম দিলাম, তা আপনি আমার সালামের উত্তরটাও মুখের ভাষায় দিলেন। তার মানে হলো আমি যখন আপনার পা ধরে সালাম করবো, আপনি আমার পা ধরে কি করতে হবে? তো এটা তো কখনো হলো না। তাহলে বোঝা গেল সালাম করার বিষয় নয়, সালাম দেওয়ার বিষয়। বলেন, সালাম করার বিষয় নয়, দেওয়ার বিষয়। সালাম দেওয়া যায়, নবীজি সালাম দিয়েছেন, আল্লাহ নবীজিকে সালাম দিয়েছেন, নবীজি সাহাবায়ে কেরামকে সালাম দিয়েছেন, সাহাবায়ে কেরাম একে অপরকে সালাম দিয়েছেন, একে অপরকে কি দিয়েছেন? সালাম করেন নাই, সালাম বলেন, সালাম করেন না, সালাম দিয়েছেন। আমরা করবো না দিব, করবো না দিব। করা যদি হয়, তা আমি যদি তার পা ধরতে হয়, পা ধরে সালাম করতে হয়, সেও আমার পা ধরে সালাম করতে হবে। এরপর কথা হলো, আমরা নুরানিতে যখন পড়ছি তখন পড়ছি সালাম দিলে 90 নেকি পাওয়া যায়, সালাম করলে তো এক নেকি কত পাইলাম না। এ পর্যন্ত আমি যে কথাগুলো বলছি, হাদিসগুলো বলছি, কোথাও তো পাইলাম না সালাম করার কথা, সবখানে পাইলাম সালাম দেওয়ার কথা। তাহলে সালাম দিব না করব, দিব না করব? এই জন্য আমরা সালাম দিব কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনটা দোয়া, এক সালাম কয় দোয়া? সবাই বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আমরা সুন্দর করে সালামটা দিব পারবো ইনশাআল্লাহ?